সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আজকে আমাদের সোমবারের বাবার পুজো হয়েছে। ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর মহাদেব। ভক্তি ভরে ডাকলে বাবা একটা বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যায়। আর কে কে বাবার পুজো করেছো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের পায়রাগুলো নিচে নেমে এসছে, তাই খাবার খাচ্ছে। ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। ঠাকুর সবাইকে ভালো রাখুক, মঙ্গল করুক।